নারায়ণগঞ্জ আগে যা ছিল ফেসিস্টরা যেভাবে চালিয়েছে, এখন ওই আগের মতো নারায়ণগঞ্জ নাই। কারণ এই নারায়ণগঞ্জ কারো বাপ দাদার কেনা সম্পত্তি নয়। এ নারায়ণগঞ্জ হয়েছে উলামায়ে কেরামের ঘাঁটি, মুফতি মনির কাসেমীর ঘাঁটি। আগামী সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৪ আসন থেকে মুফতি মনির কাসেমীকে বিপুল ভোটে পাশ করে সংসদে পাঠিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন। আজকে যারা এই আবহাওয়ার মাঝখান দিয়ে বৃষ্টি ভিজে যারা আমাদের অনুষ্ঠানে আসছেন, সকলকে জমিয়ত উলামা ইসলাম নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর পক্ষ থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসার আবারও সামনে আমরা কোনো কাজের আপনাদেরকে যখন আহ্বান করব, এভাবেই আমরা ইনশাল্লাহ আরেকজন ভাইকে দাওয়াত দিয়ে জমিয়তে নিয়ে আসব। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত ৫ই আগস্ট ২০২৪ ফেসিস্ট হাসিনার পালানো এবং তরুণ যুবকদের তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতার পূর্ণ এক বছরের আজকের আয়োজিত এই দোয়ার মাহফিলের প্রধান অতিথি আমাদের প্রিয় লিডার, রাজপথের লড়াকু সৈনিক, আমাদের নারায়ণগঞ্জের মাটি মানুষের জননেতা মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব উপস্থিত আছেন। প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব, মাওলানা মনোয়ার হোসেন সাহেব, মাওলানা তাজুল ইসলাম আব্বাস, মাওলানা তৈয়ব আল হুসাইনি সহ অসংখ্য অগণিত উলামায়ে কেরাম এবং আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা। আসলে ৪টা বাজার ১০ মিনিট আগ থেকে আমাদের বক্তব্য চলতেছে, প্রায় ১ ঘন্টা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলের বক্তব্যগুলি স্পষ্ট হয়ে গেছে যে ফেসিস্ট বিদায় হয়েছে। এখন আমাদের কাজ হলো দেশটাকে সুন্দর করে সাজানো, ঠিকই ঠিক না? কারণ আমরা চাই না যে আরও কোনো ফেসিস্ট অ্যাসেট এই দেশটাকে আবার পুনরায় ১৭ বছরের মতন অরাজকতা সৃষ্টি করুক। তো সেজন্যেই আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা আজকে দোয়ার ব্যবস্থা, যারা পঙ্গুত্ব বরণ করছেন, যারা বিভিন্ন হসপিটালে এখনও কাতরাচ্ছেন, দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদেরকে গাজী হিসাবে কবুল করে এবং তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। বিশেষ করে আমি একটা কথা বলি, আমি আমার সংক্ষিপ্ত কথা এবং দোয়া শেষ করছি। আসলে আমরা এই নারায়ণগঞ্জ জমিয়তে উলামা ইসলাম অন্যান্য বছরের চাইতে এই বছরটা আমাদের জমিয়ত ইনশাল্লাহ এত দুর্বার গতিতে আগাচ্ছে যেটা আমরা ইতিপূর্বে ছিল না।
আমরা অন্যান্য সময় যে এখানে মাদ্রাসার তালেবুল এলেমরা থাকতো, আপনি দেখেন এখন ইনশাল্লাহ যে আমাদের ডাইনে বায়ে সামনে পিছনে নেতৃবৃন্দ যারা আছে সবাই কিন্তু আমাদের কর্মী। কথা বলেন, কথা বলেন। আরে আপনারা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিকই ঠিক না? আমরা তো এতদিন মানে কইলেও ঠিক কইছি, না কইলেও ঠিক কইছি, কিন্তু আমার ভাইরা এখন আমাদের জমিয়তে উলামা ইসলাম এ নারায়ণগঞ্জ এত সুন্দরভাবে কার্যক্রম চলছে মাওলানা ফেরদৌস রহমানের নেতৃত্বে। আপামর জনতা ইনশাল্লাহ আগামী দিনগুলিতে নারায়ণগঞ্জ আল্লাহ রহমতে জমিয়তের ঘাঁটি হবে। মুফতি মনির কাসিমির নেতৃত্বে এই নারায়ণগঞ্জ এত পরিমাণে জমিয়তের সমাগম ঘটবে যেটা গোটা বাংলাদেশ আর কোথাও দেখা যাবে ইনশাল্লাহ। সেজন্য আমাদের একটাই কাজ যে আমরা এখানে বক্তব্য দিয়ে চলে গেলাম, আর কোনো অনুষ্ঠানে দুইজন চারজন নিয়ে আসলাম, এটা আমাদের শেষ না। আমি সময়টাকে আমি আজকে থেকে ওয়াদা করি, যেহেতু আমি জমিয়তের ব্যানারে চলে আসছি, আমার নামটা চলে আসছে, কারণ এটা দিনের একটা অংশ, দিনের একটা অংশ। সেজন্যে আমি আমার 24 ঘন্টা থেকে আমি একটা ঘন্টা জমিয়তের জন্য যদি ব্যয় করি, আমি প্রতিদিন যদি দুইটা লোকেরও জমিয়তের দাওয়াত দিতে পারি, তাহলে আমার মাসে কতজন হবে? 60 জন হবে। 60 জন আসার দরকার নাই, 60 জন থেকে যদি আমি 10টা মানুষকে জমিয়তের ফর্ম পূরণ করাইতে পারি, এক মাস পরে আমার কজন হবে? 10 জন হবে। তাহলে আমি এক বছর যদি আমি কাজ করি, নারায়ণগঞ্জ আমার আরও যত দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবার চাইতে শ্রেষ্ঠ হবে জমিয়ত ইনশাল্লাহ। সেজন্য আমাদের এই মিশন নিয়ে আমরা কাজ করব। সাংগঠনিক সিস্টেমে সংগঠন চলবে। আমি ওই দিন আমার লিডার মুফতি মনির হোসেন কাসেমি সাহেবকে বলেছি যে আপনার ডাইনে বায়ে সামনে পিছনে আমরা ইনশাল্লাহ আছি, আপনার কোনো টেনশন নাই। নারায়ণগঞ্জ আগে যা ছিল ফেসিস্টরা যেভাবে চালিয়েছে, এখন ওই আগের মতো নারায়ণগঞ্জ নাই। কারণ এই নারায়ণগঞ্জ কারো বাপ দাদার কেনা সম্পত্তি নয়। এ নারায়ণগঞ্জ হয়েছে উলামায়ে কেরামের ঘাঁটি, মুফতি মনির কাসেমির ঘাঁটি। আগামী সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ 4 আসন থেকে মুফতি মনির কাসেমিকে বিপুল ভোটে পাশ করে সংসদে পাঠিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন। আজকে যারা এই আবহাওয়ার মাঝখান দিয়ে বৃষ্টি ভিজে যারা আমাদের অনুষ্ঠানে আসছেন, সকলকে জমিয়ত উলামা ইসলাম নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর পক্ষ থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসার আবারও সামনে আমরা কোনো কাজের আপনাদেরকে যখন আহ্বান করব, এভাবেই আমরা ইনশাল্লাহ আরেকজন ভাইকে দাওয়াত দিয়ে জমিয়তে নিয়ে আসব। আমরা মাওলানা ফেরদাউসুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা এই জমিয়ত নারায়ণগঞ্জ ঐক্য আছে এবং এইটাকে যারাই চেষ্টা করে বিনষ্ট করার জন্য কোনোদিন পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।